আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel bd blogger Anita. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি। আজকে হচ্ছে আম্মু সকালে নাস্তায় আলু ভাজি আর রুটি করেছিল, তো সেটা খেলাম। খাওয়ার পরে হচ্ছে আমি রান্নাঘরে আসি। তো এখানে অনেকগুলো সবজি দেখতে পাচ্ছেন। তো আজকে হচ্ছে সবজি রান্না করব। তো সবজিটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে ফেলবো আর কি। তো আজকে আর সবজি রান্নাটা দেখালাম না। আজকে হচ্ছে দুলাভাইয়ের জন্য আম্মু eid special খাওয়া দাওয়ার আয়োজন করতেছে। তো আজকে আমি ভাবলাম একটু স্পেশালভাবে বোরহানি তৈরি করি। তো এখানে হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে পুদিনা পাতা একটু পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে হচ্ছে এটা ছেঁকে নিচ্ছি। ফর the first time হচ্ছে আমি এই রেসিপিটা তৈরি করছি। তখন মনে করতেছিলাম যেন ভালো হয়, আর ইনশাল্লাহ ভালোই হয়েছে। তো এখানে হচ্ছে আমি বোরহানি মশলা দিয়ে এটাকে ভালোভাবে নিয়ে নিছি আর সাইডে হচ্ছে রেখে দিব। এরপর হচ্ছে দইটাকে আমি ভালোভাবে ফেটে নিয়ে এর মধ্যে হচ্ছে যে মশলাগুলো দিয়েছি সেগুলো হচ্ছে আমি অ্যাড করব, মানে লিকুইডটা আর কি অ্যাড করবো আর কি বোরহানির মধ্যে। ভালোভাবে উপকরণগুলো মিক্সড করার পরে আমি এখন এটাকে ব্লেন্ড করব আর কি। আর আপনারা চাইলে ব্লেন্ড করতে পারেন, না করলেও সমস্যা নেই। এরপর এর মধ্যে কিন্তু আমি চিনিও অ্যাড করছি। তো বোরহানিটা রেডি হয়ে গেছে। আর এটাকে একদম ঠান্ডা ঠান্ডা হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে। যদিও আমি ফার্স্ট টাইম বানাইছি, বাট আমার কাছে মনে হচ্ছে আমি এর আগে অনেকবার বানাইছি। তো এটা হচ্ছে আমি 500 গ্রাম টক দই দিয়ে আমার 700 গ্রাম বোরহানি হয়েছে আর কি। তো আর এখানে তো আম্মু রোস্ট পোলাও রান্না করে নিছে। আর এখন হচ্ছে আমরা দুপুরে লাঞ্চ করব। তো এখানে হচ্ছে আমি বোরহানিটা বেড়ে নিচ্ছি। এখানে ছিল পোলাও, চিকেন রোস্ট, চিংড়ি মাছ ভুনা, বিফ। আম্মু ভাইয়ার জন্য স্পেশালি ভাবে বিফ কাবাব আবার বানাইছিল। আর এখানে হচ্ছে ছিল সালাদ, আচার, ডিম কোরমা, আমি সবজি রান্না করছি সেটা। তো এই তো।
এখন হচ্ছে আমরা দুপুরে লাঞ্চটা করে নিব। এখানে হচ্ছে আমি প্রত্যেকটা আইটেম সুন্দরভাবে সাজিয়ে নিব। আর এখানে সবাই বসে গেছে খেতে, তো আমরা সবাই মিলে আজকে দুপুরে লাঞ্চটা করতেছি আর কি। তো প্রত্যেকটা আইটেম অনেক বেশি মজা হয়েছে বলার বাহিরে। আর মন থেকে যদি সব কিছু রান্না করা হয় তাহলে সব কিছুই অনেক বেশি মজা হয় আর কি। তো আমি বিফ কাবাবটা খাচ্ছি, আর আমার আম্মুর হাতে বিফ কাবাবটা অস্থির মজা, অনেক বেশি মজা। তো যাই হোক, আমার আজকের ভ্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ছোট একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার আজকের ভ্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। খাওয়া দাওয়া শেষ করার পরে এখন হচ্ছে খাচ্ছি বোরহানি। আর বোরহানিটা আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আসলে নিজের প্রশংসা নিজে করা ভালো না, বাট দুলাভাই খেয়ে বলছে যে মজা হয়েছে। আর আমি সবচেয়ে বেশি বিলিভ করি আমার দুলাভাইকে, because উনি হচ্ছে সবসময় অনেস্ট রিভিউ দেয় বাকি মানুষের থেকে, আমার পরিবার বলুক বা যেই বলুক না কেন, বাট উনি সবসময় ভালো হইলে ভালো বলে, খারাপ হইলে খারাপ বলে। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যাবেলা অ্যান্ড এখন হচ্ছে আমি আম ভর্তা খাবো। আমের কেজি এত বেশি বলার বাহিরে, তারপর আমি আমার বোনকে দিয়ে 1 কেজি আম আনাইছি। অ্যান্ড এখানে হচ্ছে আমি লবণ শুকনো মরিচ দিয়ে ভালোভাবে মেখে দেন হচ্ছে এটার মধ্যে কাসুন্দি দিচ্ছি, এরপরে হচ্ছে এর মধ্যে চিনি দিচ্ছি। এটা খেতে অনেক বেশি মজা হয়েছে, আমি সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার কাছে মনে হচ্ছে যে ফার্স্ট টাইম খাচ্ছি, মানে এবছরে ফার্স্ট আম ভর্তা খাচ্ছি, এজন্যই হয়তো মজা লাগতেছে, বাট নাহলে আমার এটা সবচেয়ে বেশি মজা হয়েছে যে কোনো একটা। তো আমি সবার প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছি আর নিজেও খেয়েছি অনেক মজা করে। তো আমার আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আরেকটা ব্লগ আপলোড করব, আশা করছি সেটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে ব্লগ এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।